একটি ধাতু যা জন্মের পর থেকে না এক দানা কমেছে, না এক দানা বেড়েছে, যা না খাওয়া যায়, না পোশাকের মতো পরা যায়, তবু তার জন্য মানুষ যুদ্ধ করেছে, রাজ্য ধ্বংস হয়েছে আর সভ্যতা গড়ে উঠেছে। একটি ধাতু যার জন্য কেউ সাগর পাড়ি দিয়েছে, কেউ নিজের রক্ত ঢেলেছে, যার দীপ্তি আজও মানুষের চোখে বিশ্বাসের প্রতীক। কিন্তু প্রশ্ন একটাই, কেন এই ধাতুটাই মানুষের এত প্রিয়তম সম্পদ? কি বা নাম এই ধাতুর? জি হ্যাঁ, ধাতুটির নাম সোনা। সোনার সঙ্গে মানুষের প্রথম দেখা সে যখন প্রথম নদী তীরে স্থায়ীভাবে বসবাস শুরু করে, তখনও মানুষ জানত না সম্পদ মানে কি। কিন্তু নদীর বালির মাঝে কিছু কিছু ঝলমলে কোণা দেখা দিত, যা মলিন হতো না, মরিচা ধরত না, আর আগুনেও জ্বলে যেত না। এটাই ছিল সোনার সঙ্গে মানুষের প্রথম সাক্ষাৎ। প্রাচীন মিশর, Mesopotamia R Sindhu সভ্যতা সব জায়গাতেই সোনাকে দেবতাদের ধাতু বলে মনে করা হতো।
Deserts of ancient kings, through the streets of the first cities, across thrones and forges of empires, to the vaults of our modern. O great Ra.
তারা বিশ্বাস করত সূর্যের আলো পৃথিবীতে নেমে আসে সোনা হয়ে। তাই মিশরের ফেরাউনরা মৃত্যুর পর নিজেদের কবর দিত সোনায় মোড়ানো কফিনে, কারণ তারা ভাবত পরজগতেও এই ধাতুই তাদের অমরত্ব দেবে। কিন্তু আধুনিক বিজ্ঞান বলছে সোনার জন্ম পৃথিবীতে নয়। প্রায় চার দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে দুটি নিউট্রন তারা সংঘর্ষে লিপ্ত হয়। সেই বিস্ফোরণের শক্তি এতটাই ভয়ঙ্কর ছিল যে কয়েক সেকেন্ডে সৃষ্ট হয় কোটি কোটি টন সোনা ও ভারী মৌল। সেই সোনা মহাকাশে ছিটকে পড়ে, আর তার সামান্য অংশ এসে পড়ে আমাদের সৌরজগতে। পৃথিবী যখন গঠিত হয় তখন সেই মহাজাগতিক ধূলিকণার সঙ্গে মিশে যায় এই মহামূল্যবান ধাতু, যার অর্থ দাঁড়াচ্ছে গিয়ে আমাদের হাতে যে এক টুকরো সোনা এখন আমরা দেখি, তার জন্ম আসলে বিলিয়ন বিলিয়ন বছর আগে কোনো এক নক্ষত্রের ভেতরে। পৃথিবীর সৃষ্টি থেকে আজ অবধি যেটুকু সোনা আমরা পেয়েছি, এটুকু সোনাই থাকবে পৃথিবীর ধ্বংস হওয়া অবধি। অর্থাৎ সোনা না বাড়বে না কমবে।
সভ্যতায় সোনার উত্থান খ্রিস্টপূর্ব তিন হাজার সালের দিকে। মিশরীয়রা সোনাকে ব্যবহার করতে শুরু করে রাজমুকুট, মূর্তি আর অলঙ্কারে, কারণ সোনা ছিল বিরল, উজ্জ্বল এবং প্রায় অবিনশ্বর, যা শক্তির প্রতীক হিসেবে কাজ করত। পরবর্তীতে ব্যাবিলনীয় ও রোমানরা সোনাকে ব্যবহার করল বাণিজ্যে। তাদের কাছে সোনা ছিল মাপার একক, যা দিয়ে দ্রব্যের মূল্য নির্ধারণ করা হতো। যখন লিখিত হিসাব ও ব্যবসা শুরু হলো, তখন দেখা গেল সোনা সহজে ভাগ করা যায়, গলানো যায়, সংরক্ষণ করা যায়। তাই ধীরে ধীরে সোনা হয়ে উঠল মানুষের বিশ্বাসের মুদ্রা। মানুষ কেন সোনাকেই বেছে নিল মুদ্রা হিসেবে? কারণ সোনার তিনটি গুণ ছিল যা একে অন্য সব ধাতুর চেয়ে এগিয়ে রাখে। প্রথমত দুর্লভতা, প্রকৃতিতে খুব অল্প পরিমাণ পাওয়া যায় এটি, তাই এটি মূল্যবান।
Look at how it shines. This piece alone is worth a fortune. Truly magnificent.
স্থিতিশীলতা, অক্সিডাইজ হয় না, মরিচা ধরে না, চিরদিন থাকে অটুট। সৌন্দর্য, এর দীপ্তি কখনো ফিকে হয় না। মানুষ বুঝতে পারল সোনা আসলে একটি ধাতু নয়, একটি প্রতীক, বিশ্বাস, মর্যাদা ও স্থায়িত্বের প্রতীক।
Worth far more than its weight, if spent in the right place.
From tangible gold to the swift exchange of paper, and now
আধুনিক অর্থব্যবস্থায় সোনা ব্যবহার শুরু হয় আঠারোশো শতকের দিকে। আঠারোশো শতকে যখন শিল্প বিপ্লবের পর আধুনিক অর্থনীতি গড়ে উঠছে, তখন রাষ্ট্রগুলো বুঝল যে মুদ্রার পেছনে সোনার ব্যাকআপ আছে, সেটির উপর মানুষের বিশ্বাসও বেশি।
Sure the silver is recorded correctly in the new ledger. The shipment arrived this morning. Yes, sir. The balance sheet is nearly complete.
এভাবেই আসে গোল্ড স্ট্যান্ডার্ড। প্রত্যেক দেশের মুদ্রা নির্দিষ্ট পরিমাণ সোনার সমমূল্যে নির্ধারিত হতো। উদাহরণস্বরূপ, এক মার্কিন Dollar সমান তেইশ দশমিক দুই দুই গ্রেইন সোনা। কিন্তু উনিশশো একাত্তর সালে America gold standard বাতিল করে।
I have directed the Secretary of the Treasury to take the action necessary to defend the dollar against the speculators.
এরপর থেকে সোনা সরাসরি মুদ্রা না হলেও এটি থেকে যায় শেষ আশ্রয়স্থল হিসেবে।
We are suspending.
যখন অর্থনীতি ভেঙে পড়ে, যখন কাগজের টাকা হারায় বিশ্বাস, তখন মানুষ আবার ফিরে আসে সোনায়। সোনার দাম কেন বাড়ছে? বর্তমান বিশ্বে সোনার দাম বাড়ছে একাধিক কারণে। অর্থনৈতিক অনিশ্চয়তা, মুদ্রাস্ফীতি, ঋণ সংকট ও মন্দার আশঙ্কা বাড়ছে। মানুষ নিরাপদ সম্পদে আশ্রয় নিচ্ছে।
ভূ রাজনৈতিক অস্থিরতা, ইউক্রেন যুদ্ধ, মধ্যপ্রাচ্যের সংঘাত, চীনা অর্থনীতির টানাপোড়েন সবই বিনিয়োগকারীদের সোনামুখী করছে। কেন্দ্রীয় ব্যাংকের ক্রয়। দুই হাজার তেইশ চব্বিশ সালে বিশ্বব্যাপী কেন্দ্রীয় ব্যাংকগুলো রেকর্ড পরিমাণ সোনা কিনছে, বিশেষত চীন, ভারত, তুরস্ক ও রাশিয়া। Dollar থেকে সরে যাওয়া। বিশ্বের অনেক দেশ এখন Dollar এর বিকল্প খুঁজছে। সোনা সেখানে নিরপেক্ষ মুদ্রা হিসেবে ফিরে আসছে। ভবিষ্যতে সোনার দামের ঊর্ধ্বগতি কি অব্যাহত থাকবে? বিশ্লেষকেরা বলছেন, যতদিন মানুষের মধ্যে ভয় ও অনিশ্চয়তা থাকবে, ততদিন সোনা থাকবে শীর্ষে।
Sail through the reef here.
ডিজিটাল মুদ্রা বা ক্রিপ্টো আসবে যাবে, কিন্তু সোনার প্রতি মানুষের আবেগ, বিশ্বাস ও ইতিহাস তা কোনো প্রযুক্তি ছুঁতে পারবে না। তাহলে দিন শেষে মানুষ কি সোনাতেই আস্থা রাখবে? যে ধাতুটি নক্ষত্রের গর্ভে জন্ম নিয়েছিল, তা আজও মানুষের বিশ্বাসের কেন্দ্রবিন্দু। কারণ সোনা আসলে কেবল ধাতু নয়, এটা সময়ের ওপারে দাঁড়ানো এক স্মারক, মানুষের ভয়, আশা ও নিরাপত্তার প্রতীক। যখন সভ্যতা ভেঙে পড়ে, সোনা তখনও টিকে থাকে।
The deserts of ancient kings, through the streets of the first cities, across thrones and forges of empires, to the vaults of our modern world, gold has.
যখন সব কিছু হারিয়ে যায়, তখনও হাতে এক টুকরো সোনা মানে আশার শেষ আলো। সোনা মানুষের অর্থ নয়, মানুষের ইতিহাস। যে ইতিহাস শুরু হয়েছিল নক্ষত্রে আর শেষ হয় না যতদিন মানুষের মনে মূল্য নামের ধারণাটা বেঁচে থাকে। সাবস্ক্রাইব।